হ্যাঁ রে, দান্দা না হয় হ্যাঁ কমু তা দিচ্ছে না। আগে কত ছোটকালে সালাম দিল দিল ওই টাই ভুরভুর কে যাইতে, কেউ টাই দিচ্ছে না। এবার দেখি যা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই তেলা মসজিদে তুমি বাইরে এসি। মুই একটু যাই বাড়ির দিকে যাই। হায় হায়, ওই দি মোর বাইক নিয়ে আইতে আছে। আজকে মোর বাইক নিয়ে ধর, মোর বাইক নিয়ে তো নে কিছু টাহালো মুই।
আরে মামু, যাই দি মামু বাড়ির দিকে। ঈদের দিনে সোনার সিরা ও মামু আইতেছে। এ মামু, মামু, আরে মামু, ব্যাগ আইতে নাইতে বৃষ্টি মামু। আমি তো আমাকে বাড়ি যাইতেছিলাম মামু। মামু আয় না আয়।
মোবারক। ও
মামু রে,
মারছে সব।
তুমি ওরকম করলা কেন? কে মুই তোমার সালাম আলকে দেওয়া দরকার, তুমি তুমি আমার সালাম আলকে দেওয়া দরকার।
এ বাইক নিয়া, মুই তোমার সালাম দিতে চাইছিলাম না, তুমি আমার সালাম কি দিতে দিলে না কি লাগিয়া?
তুমি মোর মামু, আমি তো তোমাকে বাইরের দিকে মেলা করছি, তোমার আমি সালাম আলকে দিয়ে আমি সালাম নিলাম, তা তুমি আমি তোমার সালাম আলকে দেওয়া ধরছি, তুমি লইতে দিলা না হাকা।
বেটা, তুই মোর বাইক নিয়ে হইছে দিতে কি হইছে? মুই কি সালামের উপযুক্ত না? মুইও তো তোর সালাম দিতে পারি। এখন ঈদের সময় না কথা কয়।
মামু, আমি যে ঠাড়া হরা কথা আন কইতে আছেন, এ কিন্তু আমার সুবিধা লাগতেছে না। মুই আমার ভাই না, আর আমনে মোর মামু। মামু বাড়ির একটা আবদার আছে না, মামুর কাছে একটা আবদার আছে না, কন আছে? মামু বাড়ির আবদার বড় আবদার। কালকে রাইতে একটু ঘুমাই নেই মামা। কোন সময় আমাকে বাড়ি যামু, যাইয়া মুই একটু আমার পা দুহান ধরিয়া একটু দুলালামু এবং সেলামির টাকা গলামু। হেলে গিয়া মুই রাইতে হারাকবার রাইতে আমি মুই ঘুমাই নেই, হারাকবার রাত মুই ঘুমাই নেই, বুঝলেন মামু? উল্টো পুল্টো কথা কয়েন না মামু, বুঝছেন? টাহা বাইর করেন, টাহা বাইর করেন, টাহা দেন মামু, টাহা দেন মামু। আসলো আমি মোর 10টা না 5টা না একটা মামু, আশা ভরসা কিন্তু সব আমেরটাই। কথাটা বোঝেন নাই? আমি সেলামি দিয়া বড় দেবেন, আমরা কিন্তু আবার ওই মামু আমি ওদিকে যাইছি না মামু, ওই যে মা যে জমি জমা পাইবে এখন তো স্বাস্থ্য মামু গুলা কিন্তু দিলে আমি সেলামি কিন্তু 5-10 হাজার সেলামি এইগুলায় পায়, এইগুলায় পায়, বুঝলেন মামু? তো কি কমু মামু, মোর মামু হইয়া আম্মে আইজ মোর সালামের কি দিতে চান, এইটা হইলো মামা? বুঝছেন না কথা কান মামা, একটু বুঝছেন না কথা, একটু সেই পেয়ে কথা কান মামা, একটু সেই পান।
এ ভাইয়া, তুই এটা কোনো কথা কইলি? তুই এই ঈদের মধ্যে সালামির মধ্যে তুই আবার এই জায়গা সম্পত্তির কথা উঠে দিছিস? বেড়া তোর বাহেও মোর তো নাই সালাম দিতে, সালাম দিয়ে এবার সালামি নিতে, এই বাহের মতোই হইছ তুই।
না
এইসব নাই পেনা বাই পেনা উঠেস না, তাড়াতাড়ি পকেটে হাত দাও, টাহা বাইর করো। মুই কিন্তু আজকে তোমার তো টাহা না লিয়ে যাবো না। তুই আমার একটা বাইক না, 10টা না 5টা না, একটা বাইক না।
মামু আমি একটু সেই পেয়ে কথাবার্তা কন, বাহের ফোলা বাহের মতো হইবে, হ্যাঁ কি খালুর মতো হইবে? কোন ধরনের কথা কন আপনি? যে আমি এখনো কিন্তু মামু, মামু কিন্তু একটু মেরাট্টের জগতে আছেন, বুঝলেন মামু? মেরাট্টা দিন না, মেরাট্টা দিন না, বাইক না করে ঈদের দিন সালামিটা সেরত করে দিয়ে এলেন মামা, সেরত করে দেন, সেরত করিয়া বাইর করে।
এ বাইক না, কথাবার্তা ভালো করে কইস, এইসব লম্বা সম্বার কথা আর কবি না। তোর টাহা লাগলে লইয়ে যাবি, সব ফাও কথা কবি না আমার সামনে, বুঝছো? আর মোর দ্বারা কিন্তু এখন টাকা পয়সা নাই। যাও গিয়া, যাও গিয়া, বাড়ি যাও গিয়া।
নাই, তা নাই মামা, তা নাই, তা নাই। এই ঈদের দিন মামা আমি মিথ্যা কথা কইেন না, বুঝছেন? বাইক না লাগে মিথ্যা কথা কইলে মামা, মামা, আরে মামা রে, ওরে মামু, বাইকনার চিনতে পারো নাই, এই বাইকনা হচ্ছে বিশ্ব কড়া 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 কড়া। মামা লড় না মামা, মামা লড় না, ওরে মামা, দেখছো মামা এটা কি টা না কাগজ? ওই দেখো মামা, মামা তুমি ঈদের দিন কেমন এককালে ডাহা ভাগনা লাগে মিথ্যা কথা কও কও দি মামা, মামা যাও পাইছি মামা, যাও আল্লাহ যাও মামা যাও। মামার দিকে দেখাই।
দেখছো মাগ্য হালা কেমন খারাপের খারাপ। আরে মুই কথা কথাই কইছি যে টাহা থাকলে লইয়ে যা, হে লইয়া মোর পকেট তো সব ঠাডি লইয়ে গেছে। কি কডার কডা, কডার জন্ম হয় কডা। আমি গেলাম।
সকালবেলা 2000 টাকা লইয়ে বাইরেছি। এই ঈদের দিন টাকা দিতে দিতে আমার পকেটে মানি ব্যাগটা হয়ে গেছে খালি হইয়া। এখন কয়টা আছে তাহলে আরো যে কত লোক আইবে, এখন কেমনে আমি এই টাকাগুলো দিব? হ্যাঁ, আর একটা টাকা দুম না কি করে? হ্যাঁ, আমার ওই হালাই আইতাছে দিয়ায়। আও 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 আমার হালা, আও আও, আমি সিস্টেম করতেছি, আও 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 আও, আমি সিস্টেম করতেছি, আও আও। পায় কত কি কাদা মাইকা হেয়ার পর আমার হালা আইতাছে, আরে দেখামু। আও আও আমার হালা গো, আও আও আও, নেওয়া হইতাছি, আও ঈদের সালামি তোমার নেওয়া হইতেছে।
ওই দিয়ে আমার দুলাভাই দেখছি, তাই হাড়া দুলাভাই তো নিল। আসসালামু আলাইকুম দুলাভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই ঈদ মোবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দুলাভাই কি?
সকাল হইতে আমার 2000 টাকা গেছে হালা, এই তোমার ঈদের সালামি দিতে দিতে আমার 2000 টাকা শেষ। এখন মানে ব্যাগে কোনো টাকাই নাই, আছে মনে হয় 20-30 টাকা। এই জন্য এই বুদ্ধি করছি। নাও টাকা নাও, নাও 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 টাকা নাও, নাও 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 নাও।
না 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 দুলাভাই নিব না, না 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 না, আমার টাকা লাগবে না, আমার টাকা লাগবে না, টাকা লাগবে না, লাগবে না, আমার লাগবে না টাকা, না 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 লাগবে না, লাগবে না।
তো টার্গেটটা পুরাই পূরণ হয়েছে, একটু বাকি রয়েছে, পুরোটাই পূরণ। হ্যাঁ খালু, সালাম মিয়া,
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে?
ভালো আছেন খালু?
হ্যাঁ বাবা ভালো আছি।
খালু খালু কাটা কা খালু?
আরে আমার সকাল হইতে 2000 টাকা দিতে দিতে এই ঈদের দিন সালামি না হেলে বুদ্ধি করে পা কাটা দিয়ে রাখছি, কে সালাম দিতে না পারে।
দূর মেয়ে, আমি আমার শুনে আমি কাঁদছি।
আরে ব্যবসা, আরে ফোন, আরে ফোন নাই, কি করলি তুই? আরে বেটা আমার হালা এ কাদা দেখে দৌড়ে গেছে গিয়া। তুই তো ভালোই গাড় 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 গা বেটা, হ্যাঁ তুই ভালোই পন্ডার পন্ডা, হ্যাঁ।
খালু মুই কিন্তু পিছলা মাল, বুঝলেন না? বাইর করেন, বাইর করেন, সালামি বাইর করেন, মোর সালামি বাইর করেন।
আরে বেটা তুই এখন ধরছস, তোর তো এখন 10টা টাকা দেওয়া লাগে।
কি করেন খালু?
10টা টাকা তো দেওয়া লাগে।
500 টাকা দেন, 500।
তারা দেই 10টা টাকা আসেনি।
10টা নাই বেড়া, 5টা আছে। ধর তুই ধর, সোজা পাটা ধর, ধর বেড়া, ধর ধর ধর, এই গাদা
তাহলে বুড়া কালে কাজটা দূর মিয়া।
ধর ধর ধর।
আমার শ্যামল কিনা দিয়া মুই ওই গরুর পায়ে দিতাম, গরু তো ব্যাক হইতে
আমার হালা বেড়া এদিকে দৌড়ে গেছে গিয়া।
না, কাস্টমার তো টানা যাবে না। না খালু মুই আর গেলাম, মুই আমি টানা না বাসটা। ঈদের সালামি সবার তো লইছি, কোনো হালায় সারা পাবি না, পাবি না। ওই কই যাও দোস্ত?
হ্যাঁ দোস্ত তুই এনে, আরে দোস্ত ঈদের দিন ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ ঈদ মোবারক।
ভালো আছো?
হ্যাঁ দোস্ত তুই যাও কই?
আমি আমার ওর বাড়ি যাই।
আরে বেটা ঈদের দিন তাই মিষ্টি মিষ্টি লই লাইছো?
হ্যাঁ, এই 2 কেজি মিষ্টি লাগছি, পান সুপারি।
ও ভালো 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 বেটা।
তা তুই এনে কি আর
কই না বেয়া সালামি করতে আছি, কয়টা পাইছি?
পাইছিস কয়টা?
পাইছি ভালো পাইছি, হ্যাঁ ভালো দিছি।
আমি আমার হরু বাড়ি যাইয়া লই আই.
যা বেটা যা, তুই কই কোহাল বেটা, তুই ঘর
তাই তাই একটু খেয়াল রাখিস, আমার একটু ব্যাগে আছে তো।
যা যা, তা তুই কেমন সর ওই
কোনে
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে। আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। নতুন পাঞ্জাবি পরব গায়ে।
ওই যে দোস্ত
ভাই এখন তো খালি হয়েছে,
যাও। হ্যাঁ যাও,
তাই গেলাম দোস্ত।
ঠিক আছে
ভালো থাইস
যা। ও মাগো কোহাল মেয়া, আট আঙ্গুল কোহাল, ঠিক আছে যা, হ্যাঁ ঠিক আছে, যাও, ঠিক আছে যাও।
থাইস, গেলাম গেলাম, আল্লাহ হাফেজ।
বুঝবা হ্যাঁ, শ্বশুরের গেলে টেরটা পাবা, শ্বশুরের গেলেই টেরটা পাবা, হ্যাঁ বুঝবা হ্যাঁ। আমিও গেলাম।
আকড়া দুলাভাই না? আব্বা আব্বা, ওই দুলাভাই আইছি, ওই দুলাভাই আইছি।
হ্যাঁ দুলাভাই আইছে তোর?
হুম,
কই? ও উই আইতে আছে।
দুলাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছো ভালো?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আব্বা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো।
আব্বা ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক আব্বা।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আরে হইছে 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 হইছে।
আব্বা ভালো আছেন?
হ্যাঁ ধরো বাবা, ধরো ধরো।
না আব্বা থাক, লাগবে না আব্বা, থাক থাক, লাগবে না, থাক
আরে নেও, তুমি আমার যে একটা না পাঁচটা না দুইটা জামাই আছো, তুমি হইছো বড় জামাই আর একটা ছোট জামাই।
থাক, লাগবে না।
আরে নেও, থো থো। এখন বাজারে ইতে কুলা বার্তারে আইছি বাবা, এখন তুমি আইয়া পড়ছো, এখন কি কম, বাড়ি তো যাওয়া লাগবে
তা আমি যামুক বাড়ি।
না? এক লগে যাই, ওই গরু কাটা বাইর না, এবার যাই এক লগেই যাই পেডা। তোমার আইছো কি
আব্বা, কি আছে?
তাহলে
কি আমার গালার পালা, এটা কি?
কি
কি?
এ জুতা কাটা, পঞ্চ কাটা, এ জুতা, এটা কি আলার বালা?
আব্বা আমি আনি নাই আব্বা, বিশ্বাস
হালার বালা, তোর কোন হালার বালায় বিশ্বাস করবে? হালার বালা, হালার বালায় যে একটা বছরের দিন তুই এই কি আনছো? এই মিষ্টি বদলে তুই এই কুম্ভ পঞ্চ ভোট গেল, তাও তোর হালার বাহালা, হালার বাহালা।
আব্বা আমি আনি নাই।
হালার পালা মালিক, হালার পালা লাডি নে, হালার পালার পিটাই লই, হালার পালা লম্বা হালার পালা।
আমি আই আব্বা।
ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ, ঈদ মুবারক ঈদ।